আসসালামু আলাইকুম। Jharna's Cooking House এর আজকের আয়োজনে নারকেলি পাকন পিঠা তৈরি করে দেখাবো। গায়ে হলুদের পিঠার যে ডালা তৈরি করা হয় সেখানে এই পিঠাটা দিতে পারেন, দেখতে অনেক ভালো লাগবে। তাছাড়া অতিথি আপ্যায়নে এই পিঠাটা পরিবেশন করতে পারেন। আর বছরে যে কোনো সময় এই পিঠাটা তৈরি করা যায়। ভিডিও ভালো লাগলে না টেনে পুরো দেখার অনুরোধ রইল। পিঠা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি আড়াই কাপ কোরানো নারিকেল নিয়েছি, আর এখান থেকে আমি দেড় কাপ নারিকেল বেটে নিয়েছি আর এক কাপ বাটা ছাড়াই রেখেছি। আর নারিকেলটা বেটে নেওয়ার কারণ হলো, যখন ময়দার সাথে এই নারিকেল দিয়ে কাই করবেন তখন ডোটা খুবই মসৃণ হবে, ডিজাইন করতে অনেক সুবিধা হবে। আর এখানে যদি পুরাটাই বাটা ছাড়া দেন তখন ডোটা অমসৃণ হবে। এবার চুলায় একটি পাত্র বসিয়ে এখানে আমি পৌনে দুই কাপ পানি, মানে এক কাপ ও থ্রি ফোর্থ কাপ পানি দিয়ে এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব। লবণটা অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। এখন পানির সাথে লবণটা ভালো মতো মিশিয়ে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিতে যখন এইরকম বলক চলে আসবে, এখন এই পানির মধ্যে নারিকেল দিয়ে চুলার হিট মিডিয়াম লোর মাঝামাঝি রেখে দেড় থেকে দুই মিনিটের মতো নারিকেলগুলি একটু সেদ্ধ করে নেব। দুই মিনিট পরে এখন এখানে দিয়ে দিব আড়াই কাপ ময়দা, মানে যতটুকু নারিকেল নেবেন ঠিক ততটুকুই ময়দা নিতে হবে। এখন চুলার হিট একদম লোতে রেখে মাঝখানে একটু গর্ত করে দিয়ে খুব হালকাভাবে নেড়ে মিশিয়ে কাই তৈরি করে নিতে হবে। আর আজকের এই পিঠাটা আমি আমার বড় আপুর রেসিপিতে তৈরি করছি, কারণ আমার বড় আপুর হাতের এই পিঠাটা খেতে খুবই টেস্ট হয়, আর সে স্বয়ং আজকে এই পিঠা তৈরিতে আমাকে সহযোগিতা করছে। এখন আমি ঢাকনা দিয়ে চুলার হিট ওই লোতে রেখে পাঁচ মিনিটের মতো অপেক্ষা করব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়ে আমি সাথে সাথেই একটি পাত্রে ঢেলে নেব। পাত্রে ঢেলে নেওয়ার পরে কিছুটা ঠান্ডা করে নিব। আর এটা একদমই ঠান্ডা করবেন না, একটু গরম থাকা অবস্থায় খুব ভালো মতো ময়ান করে নিতে হবে। এখন আমি হাতে সামান্য পরিমাণে তেল দিয়ে খুবই মসৃণভাবে ডোটা তৈরি করে নিতে হবে। আর এই ডোটা এমন হবে খুব শক্ত না, আবার খুব নরমও না, তবে কোনোভাবেই যেন ডোটা একদম নরম না হয়। এখন আমি এই ডোটাকে একটি ভেজা কাপড় দিয়ে ঢেকে কমপক্ষে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিব। এখন আমি শিরাটা তৈরি করতে চলে যাচ্ছি। এই জন্য চুলায় আরেকটি পাত্র বসিয়ে দিয়ে এখানে আমি দেড় কাপ পানি দিয়ে দিচ্ছি। এবার পানির মধ্যে দিয়ে দিব দেড় কাপ চিনি ও ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি তিনটি সবুজ এলাচ।
এখানে আপনাদের পছন্দ মতো ফ্লেভার ব্যবহার করতে পারেন, যেমন দারচিনি বা তেজপাতা। এখন চুলার হিট মিডিয়ামে রেখে চিনিটা গলে একটা ভালো মতো বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন বলক চলে আসবে এখন আরও ছয় থেকে আট মিনিটের মতো এই শিরাটা একটু জাল করব। আর এই শিরাটা এমন হবে খুব ঘনও না আবার খুব পাতলাও না, তবে একটু আঠালো হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে শিরাটা কীরকম হবে। এই রকম জাস্ট একটু আঠালো। এখন আমার শিরাটা তৈরি হয়ে গিয়েছে। এখন এই শিরাটা আমি সাইডে রেখে পরের প্রসেসে চলে যাব। আর এই শিরাটা একদম ঠান্ডা করব না, একটু কুসুম গরম থাকা অবস্থায় এর মধ্যে পিঠা দিব। আর এইদিকে দশ মিনিট পরে আমি ভেজা কাপড়টা সরিয়ে এই ডোটাকে আরও কয়েক মিনিট ভালো মতো মথে নিয়ে ডোটাকে আমি তিন ভাগ করে নেব। তিন ভাগ করে দুই ভাগ ভেজা কাপড় দিয়ে ঢেকে নিয়ে আমি এক ভাগ দিয়ে একটা মোটা রুটি তৈরি করে নেব। আর এই রুটিটা তৈরি করার জন্য এখানে আমি সামান্য পরিমাণে তেল ব্যবহার করব। রুটিটা এমনভাবে বানিয়ে নিতে হবে খুব মোটাও না আবার খুব পাতলাও না, তবে কতটুকু মোটা রাখতে হবে সেটা আপনাদেরকে স্ক্রিনে দেখে বুঝে নিতে হবে। রুটিটা বানিয়ে নেওয়ার পরে আমি এখানে একটি বয়মের ঢাকনা নিয়ে চারিদিকে একটু তেল নিয়ে আমি পিঠাগুলি কেটে নেব। আপনারা চাইলে যে কোনো কুকি কাটার অথবা ছাঁচ দিয়েও পিঠাগুলি কেটে নিতে পারেন। পিঠা ঢাকনা দিয়ে কেটে নেওয়ার ফলে চারিদিকে একটু আঁকা বাঁকা হলে হাত দিয়ে ঠিক করে নিতে হবে। এইভাবে আমি একে একে করে সবগুলি পিঠা বানিয়ে নিব। সবগুলি পিঠা বানানো হয়ে গেলে এখন এই পিঠাগুলি ডিজাইন করে নেব। এই জন্য এখানে আমি একটি চামচ, সাসলিক ও টুথপিকের কাঠি নিয়েছি। এখন এখানে আমি পিঠাটার উপরে প্রথমে একটু তেল দিয়ে নিয়ে এখন এই চামচটা দিয়ে চারিদিকে একটু ডিজাইন করে দিব। দিয়ে এখন এই টুথপিকের কাঠি দিয়ে মাঝখানে আমি আমার পছন্দ মতো ডিজাইন করে নিচ্ছি। দেখেন প্রথম পিঠাটা ডিজাইন করা হয়ে গিয়েছে। এখন আমি আরও একটি পিঠা আপনাদেরকে ডিজাইন করে দেখাবো। আসলে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন দিয়েই করে নিতে পারেন অথবা ডিজাইন ছাড়া এই পিঠাগুলি ভেজে নিতে পারেন। এখন আমার আরও একটি পিঠা ডিজাইন করা হয়ে গেল। এইভাবে আমি একে একে বাকিগুলি পিঠা সব ডিজাইন করে নেব। পিঠাগুলি আমার সব ডিজাইন করা হয়ে গিয়েছে। এখন পিঠাগুলি আমি ভাজতে চলে যাব। পিঠাগুলি ডুবো তেলে ভেজে নিতে হবে। এই জন্য আগের থেকে চুলায় একটি পাত্র বসিয়ে বেশ কিছুটা তেল দিয়ে গরম করে নিয়ে এখন এই গরম তেলে একে একে করে পিঠাগুলি দিয়ে দিতে হবে। আর পিঠাগুলি দিয়ে সাথে সাথেই নাড়তে যাবেন না, পিঠার এক সাইডে একটু হালকা কালার হলে পিঠাগুলি উল্টিয়ে দিতে হবে। এখন চুলার হিট মিডিয়ামে রেখে পিঠাগুলি গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। আর এইদিকে আমার প্রথম ব্যাচের পিঠাগুলি ভাজা হয়ে গিয়েছে। এখন পিঠার থেকে এক্সট্রা তেল ঝেড়ে নিয়ে আমি একটি প্লেটে পিঠাগুলি তুলে হালকা ঠান্ডা করে একে একে করে কুসুম শিরার মধ্যে দিয়ে দিব। আর এই পিঠাগুলি শিরার মধ্যে রাখার নিয়ম হলো, প্রথম ব্যাচের পিঠাগুলি শিরায় দিয়ে দ্বিতীয় ব্যাচের পিঠাগুলি ভাজতে ভাজতে যে সময়টুকু পাবেন সেই সময়টুকুই পিঠাগুলি শিরার মধ্যে রেখে দিতে হবে। আর ওইদিকে আমি দ্বিতীয় ব্যাচের পিঠাগুলি ভাজতে দিয়েছি। এখন শিরার থেকে পিঠাগুলি তুলে নিয়ে আমি দ্বিতীয় ব্যাচের পিঠাগুলি হালকা ঠান্ডা করে শিরায় দিয়ে দিব। এইভাবে আমি সবগুলি পিঠা ভেজে শিরায় দিয়ে তৈরি করে নেব। পিঠাগুলি সব তৈরি করা হয়ে গিয়েছে। এখন একটি পিঠা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে পিঠাটা এখনও বেশ গরম, তবে উপরে ক্রিস্পি, ভিতরটা বেশ সফট আর খেতে খুবই টেস্ট হয়েছে। আর এই পিঠাগুলি ভাজার পরেও একবেলা খুবই ক্রিস্পি থাকে। এতক্ষণ আমার এই ভিডিও দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।